আজ রামনবমী দিকে দিকে পালিত হচ্ছে, সেরকমই আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকেও রামনবমী পালিত হলো ধুমধাম সহকারে। প্রচুর মানুষের সমাগম হয়েছিল। এই মিছিলটি শুরু হয়েছে জামালপুর নেতাজি মাঠ থেকে জামালপুর পুলমাথা হয়ে জামালপুর বাসস্ট্যান্ডে মিছিলটি শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন জামালপুর ব্লকের এক নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল মহাশয় এবং অন্যান্য ভারতীয় জনতা পার্টি কর্মীবৃন্দ। আমরা শুনে নেব আজকের এই রামনবমীর মিছিলে ভারতীয় জনতা পার্টি জামালপুর ব্লক বিজেপির এক নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল মহাশয়ের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS news.
এই যে রামনবমীর মিছিল উপলক্ষে জামালপুরে শোভাযাত্রার আয়োজন হলো, কি বলবেন?
দেখুন, আজকের শোভাযাত্রা এটা আমার সমস্ত মানুষের কাছে আমাদের সত্যি খুব আনন্দের এবং গর্বের দিন। প্রভু শ্রী রামচন্দ্র আশীর্বাদ নিয়ে আমরা পথ চলি। প্রভু শ্রী রামচন্দ্রের কাছে প্রার্থনা জানানো যে সামাজিক যে অশুভ শক্তি, সেই অশুভ দমন, তার জন্যই আজকে আমাদের এই র্যালি। সর্বোপরি প্রভু শ্রী রামচন্দ্রের প্রতি সমস্ত রাম ভক্তদের আজকে তার প্রতি একটা শ্রদ্ধা নিবেদন, তা নিয়েই আজকে আমাদের র্যালি।
কে কে উপস্থিত ছিল আজকে?
এখানে উপস্থিত ছিলেন সংঘ পরিবারের সমস্ত কার্যকর্তা, সংঘ পরিবারের, তার পাশাপাশি আমাদের যারা রাজনৈতিক স্তরে আছেন সমস্ত স্তরের মানুষ আর কি ছিলেন।
কোথা থেকে কোথা পর্যন্ত মিছিলটি হলো?
আমরা স্টার্ট করেছিলাম এই নেতাজি ময়দান থেকে এবং সেটি গ্রামের মধ্যে দিয়ে গিয়ে পুনরায় জামালপুর বাজার দিয়ে হয়ে আবার এই জামালপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে এসে আমরা শেষ করলাম।
আপনার নাম?
আমার নমস্কার, আমি প্রধান চন্দ্র পাল, আমি বিজেপির এক নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
পরিচয়?